কমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
দিয়ে পালন করা হয়। এদিন ইস্কন মন্দিরে উপস্থিত ছিলেন সস্ত্রীক মন্ত্রী টিঙ্কু রায় সহ অসংখ্য ভক্ত। সস্ত্রীক মন্ত্রী টিঙ্কু রায় প্রভু নিত্যানন্দের পাঁচশো পঞ্চাশতম আবির্ভাব দিবস উপলক্ষে নিত্যানন্দ প্রভুর মূর্তি স্নান করিয়ে সেখানে পুজো দেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
দেখুন, বরাবরই আসি, সময়ের কারণে হয়তো আসা হয় না মন্দিরে, যখনই সুযোগ পাই আসি। আজকে একটা বিশেষ দিন, নিত্যানন্দ ত্রয়োদশী, তাই পরিবারের সঙ্গে এসি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি পরিবারের সকল যেন ভালো থাকে, পাশাপাশি রাজ্যের মানুষ সকলেই যেন সুখ শান্তিতে থাকেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর।